ছি, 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 ছি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কি শুরু হইছে এইগুলা? একজন পারসন আরেকজন পারসনকে আইসা গালিগালাজ করতেছে। তাও এমন গালিগালাজ করতেছে, বকাবকি করতেছে, যেটা উচ্চারণ করলে মুখে মুখ 40 দিন পর্যন্ত নাপাক থাকে। ভাবা যায়? মানে এই সোশ্যাল মিডিয়ায় তারা কি করতেছে, কোন লেভেলে নিয়ে গেছে, আর আমরা পাবলিক কি সিচুয়েশনে আছি। এই যে তারা অনলাইনের মধ্যে আইসা এরকম গালিগালাজ করতেছে, এগুলা কি আমাদের সমাজের উপর এফেক্ট করতেছে না? আমাদের ছোট ভাই বোন যারা আছে তারা কি এগুলো শিখতেছে না? একজন উদ্যোক্তা, তার সেন্স কতটুকু, তার শিক্ষা দীক্ষা কতটুকু, অবাক হওয়ার মতো বিষয়। তারা এগুলা কি ধরনের ল্যাঙ্গুয়েজ উচ্চারণ করতেছে। এখানে যদি আমি দু একটা বিষয়ের কথা বলি, একটা মানে আমরা সাধারণত আমাদের ইসলাম ধর্ম থেকে যেটা শিখি বা হাদিসে যেটা আসছে, যেটা শুনছি, কারো যদি হাজবেন্ড মারা যায় সে হচ্ছে 4 মাস পর্যন্ত শোক পালন করবে। আর আমরা একজন পার্সনকে দেখতেছি 4 মাস তো পরের কথা, সে 4 দিন পর্যন্ত শোক পালন করে নাই। তাহলে আমরা এখান থেকে কি শিক্ষা নিব? যে কোনো মানুষ আসলে এই বিষয়টা থেকে কি শিক্ষা নিবে? তাকে দেখে তো আরো একজন এটা শিখতে পারে যে এটা কোনো বিষয়ই না। কিন্তু আসলে এটা অনেক বড় একটা বিষয়। এগুলোর এফেক্ট আমাদের সমাজের উপর ভবিষ্যতে পড়তে পারে, যেটা একদমই ঠিক না। তারপর আরেকটা বিষয় হচ্ছে যেটা, সে যে গালিটা দিছে, যেটা উচ্চারণ করলে 40 দিন মুখ নাপাক থাকে, মানে অন্য আরেকজনের মা বাবাকে তুলে তারপর সেই গালিটা দিছে। কেন ভাই? এখানে প্রত্যেকটা গালির মধ্যে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে মা বাবা কেন আসবে? মা বাবাকে নিয়ে কেন গালিগালাজ করবে? আর এই সমস্ত নোংরা গালিগালাজ কেন করবে? সমাজের উপর এফেক্ট পড়বে। তারপর লাস্ট আমি যেটা আরেকটা বিষয়ের কথা বলতে চাই, সেটা হচ্ছে যে কিনা ব্র্যান্ড প্রমোটার, তার মতো মানুষকে টাকা দিয়ে কিনে এনে তারপর হচ্ছে কাজ করায়। টাকা তো ভাই প্রত্যেকটা মানুষের জীবনেরই, প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন। কার টাকা প্রয়োজন নাই? প্রত্যেকটা মানুষ তার নিজের ব্যক্তিগত জীবনের জন্য, তার ফ্যামিলির জন্য বা যে কোনো কারণের জন্য প্রত্যেকটা মানুষ ইনকাম করতে চায়। তাহলে তো সে এখানে প্রত্যেকটা পেশার মানুষকে, বিশেষ করে যারা চাকরিজীবী, তাদেরকে ছোট করে কথা বলতেছে। কারণ সে ওইখানে চাকর কথাটা উল্লেখ করছে। চাকর মানে কি? তাদেরকে টাকা দিয়ে সে কাজ করায়, সেজন্য তাদেরকে সে চাকর বলতেছে। তার মানে যারা চাকরি করে টাকার বিনিময়ে তারা সবাই চাকর। আর আমি অবাক হইতেছি, তার এখানে যারা স্টাফ আছে, যারা চাকরি করতেছে, তাদের কি গায়ে একটুও লাগতেছে না? আপনারাও তো ভাই টাকার বিনিময়ে তার এখানে চাকরি বাকরি করতেছেন, তারপরেও নির্লজ্জের মতো আপনারা হচ্ছে তার এখানে তাকে সাপোর্ট করে সঙ্গ দিয়ে তার এই সমস্ত কথায় মানে আপনারাও সুর মিলাইতেছেন। আপনাদের কি একটু গায়ে লাগতেছে না? তার সাথে আবার আপনারা এখানে নাচানাচি লাফালাফি করতেছেন। তারপর আরো একটা বিষয়ের কথা আমি যেটা বলতে চাই, একজন আরেকজনকে চেহারা বিকৃত করে কথা বলতেছে। তারা হচ্ছে তাদের ফেস সার্জারি করাইছে। আল্লাহ তাদেরকে যেই ফেস দিছে, যেই চেহারা দিছে, সেটাতে তারা সন্তুষ্ট না, সেজন্য তারা তাদের কি ফেস সার্জারি করাইছে। প্লাস হচ্ছে একজন আরেকজনের ফেস নিয়ে একজন আরেকজনকে ইঁদুর বলতেছে, মানে যে যা ইচ্ছা পারতেছে বলতেছে। চেহারা কি নিজেরা তৈরি করি নাকি আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করছে, আল্লাহ পাক আমাদেরকে বানায় পাঠাইছে?
সমাজের মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে ফাইজলামি শুরু হয়েছে এগুলা, মানে কেউ কিছু বলতেছে না, কি একটা অবস্থা। আসলে বললে অনেক কিছুই বলা যায়, কিন্তু এদের মতো মানুষকে নিয়ে কথা বলতে না রুচিতে বাধে, ইচ্ছে করে না। কিন্তু তারপরেও ওই যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তারপর আমাদের সমাজ, তারপর হচ্ছে আমাদের ছোট ভাই বোনরা কি শিখবে? কারণ এখন যেই যুগ আসছে, কোনো মানুষ মোবাইল ফোন ছাড়া, ইন্টারনেট ছাড়া থাকতে পারে না, চলতে পারে না। সবারই প্রয়োজন হয়। আমরা সারাদিন সারাক্ষণ কাজের ফাঁকে যখনই সময় পাই, ফুট করেই হচ্ছে এই অনলাইনে আইসা পড়ি, ঢুইকা পড়ি। সো এই যে এই বিষয়গুলা যদি একের পর এক চলতেই থাকে, আমরা কি শিখব? সবাই সবার জায়গা থেকে কষ্ট করে টাকা ইনকাম করে। আমরা ছোট থেকে বইয়ের মধ্যে পড়ে আসতেছি, মানুষ হচ্ছে সামাজিক জীব। মানুষ কখনো একা বসবাস করতে পারে না। আমরা মানুষ, আমরা এই সমাজে বসবাস করতে গেলে, চলতে ফিরতে গেলে একজন আরেকজনের সাপোর্ট, সাহায্য অবশ্যই প্রয়োজন। কোনো কাজই ছোট না। সবশেষে আমি এই দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে বলতে চাই যে এদেরকে দ্রুত থামানো হোক, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, নয়তো এরা যে আসলে আর কি কি করবে, আর কত এফেক্ট করবে আমাদের সমাজের উপর, সেটা আসলে ধারণা করা যাচ্ছে না। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি।